আসসালামু আলাইকুম।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন এখন আমরা
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের।
ভর্তি পরীক্ষার আবেদন কবে থেকে শুরু, আবেদন ফিস কত টাকা, ভর্তি হতে কত জিপিএ লাগবে, এই সকল তথ্য তোমাদের সাথে আলোচনা করব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন প্রক্রিয়া শুরু হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং শেষ হবে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। ষোলো জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মুজিবুর রহমান মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানা যায়। ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, দু হাজার তেইশ ও চব্বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি সমমান এবং দুই হাজার বিশ একুশ ও বাইশ সালের অনুষ্ঠিত এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন। বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ মোট জিপিএ ন্যূনতম আট দশমিক এবং পৃথকভাবে জিপিএ তিন দশমিক পাঁচ জিরো থাকতে হবে। বি ইউনিট কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ এইচএসসি এবং এইচএসসি সমান পরীক্ষায় মানবিক শাখায় মোট জিপিএ ছয় দশমিক শূন্য শূন্য, বিজ্ঞান শাখায় সাত দশমিক শূন্য শূন্য এবং ব্যবসা শাখায় ছয় দশমিক পাঁচ শূন্য প্রয়োজন। সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ ব্যবসায় শিক্ষায় ন্যূনতম জিপিএ ছয় দশমিক ফাইভ জিরো এবং বিজ্ঞান ও মানবিক শাখা যথাক্রমে সাত দশমিক শূন্য শূন্য ও ছয় দশমিক শূন্য শূন্য প্রয়োজন। জিসিই ও এবং এ লেভেল শিক্ষার্থীদের জন্য আলাদা শর্তাবলী উল্লেখ করা হয়েছে। এদিকে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা উনিশ এপ্রিল থেকে শুরু হবে বলে জানা গেছে। সি ইউনিটের ভর্তি পরীক্ষা উনিশ এপ্রিল সকাল দশটায়, এ ইউনিটের ভর্তি পরীক্ষা তিন মে সকাল দশটায় এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা তিন মে বিকাল তিন অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র কবে ডাউনলোড করতে পারবে শিক্ষার্থীরা সেটা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো এই ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি।